আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে সরকার, উপদেষ্টা হাসান আরিফ। আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে, রিজভী। আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রেস সচিব। ভারতসহ সব প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় জামায়াত আমির। সিদ্ধিরগঞ্জে শেখ হাসিনা, শামীম ওসমান সহ একষট্টি জনের বিরুদ্ধে মামলা। জাল সনদে চাকরি নওগাঁর সেই বিশ শিক্ষকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আত্মীয়ের বাসায় গিয়েও গ্রেফতার এড়াতে পারলেন না উপজেলা চেয়ারম্যান। পাঁচ দেশ ভ্রমণে বাংলাদেশিদের জন্য সতর্কতা। গরু চুরি করে লিখে গেলেন আমাকে মাফ করবেন। ইমরান খানের পতনে সৌদি আরব জড়িত ছিল, অভিযোগ বুশরা বিবির। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকার ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। শুক্রবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরের বিআইসিসিতে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন হাসান আরিফ। হাসান আরিফ বলেছেন, নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, এখন ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে সরকার। নির্বাচন কমিশনে যারা এসেছেন সবাই অভিজ্ঞ, তারা ভালো একটি নির্বাচন উপহার দিতে পারবেন বলে আশা করি। ছাত্র জনতার আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার রাজধানীর নয়াপল্টনের সাধারণ রিকশা চালকদের উদ্যোগে গণ অভ্যুত্থানে রিকশা চালকদের হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আমি এবং bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত চার থেকে পাঁচ দিন আগে পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম। দেখলাম এখনো অনেকে হাসপাতালে কাতরাচ্ছেন, কারো পিঠের চামড়া খুলে গেছে, কারো পা নেই, কেউ কেউ অন্ধ হয়ে গেছেন। এদের দায়িত্ব কি রাষ্ট্রে নিবে না? এদের দায়িত্ব তো রাষ্ট্রকেই নিতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আঠারো জুলাই গণ আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে the role of new media in revolution and rebuilding শীর্ষক সেমিনারে বক্তৃতা করেন তিনি। এনএসইউর media communication and journalism programme এ সেশনের আয়োজন করে। প্রেস সচিব বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আঠারো জুলাই সকালে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, এর ফলে আন্দোলন নতুন মাত্রা পায়। তিনি বলেন, জুলাই আন্দোলনে বেসরকারি নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বুক পেতে দিয়েছেন, কিন্তু এটি গণমাধ্যমে সেভাবে আসেনি। এটি গণমাধ্যমের ব্যর্থতা। এই আন্দোলনে আঠারো ও তিরিশে জুলাই খুবই গুরুত্বপূর্ণ দিন। আঠারো জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধ এবং তিরিশে জুলাই শেখ হাসিনাকে লাল কার্ড দেখানো তার অন্যতম বড় দিক। এটি নিউ মিডিয়ার কারণে সম্ভব হয়েছে। কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেই বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি ভারতের আনন্দবাজার পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। চাই ভারতও একই রকম সাড়া দিক, পারস্পরিক বিশ্বাস এবং সহাবস্থানের ভিত্তিতে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ছাত্র জনতার আন্দোলনের সময় মুরসালিন আলম নামে এক যুবক গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে একষট্টি জনের নামে হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও অজ্ঞাত পরিচয় আরও একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে আসামি করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আদালতের নির্দেশনায় সিদ্ধিরগঞ্জ থানায় মামলাটি রুজু করা হয়। এর আগে ভুক্তভোগীর বাবা মোহাম্মদ শাহ আলম নারায়ণগঞ্জ আদালতে মামলার আবেদন করেন। শুক্রবার সন্ধ্যায় মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করে সিদ্ধিরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আল মামুন বলেন, আদালতের নির্দেশে মামলাটি রুজু করা হয়েছে। নওগাঁয় জাল সনদ ব্যবহার করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি নেওয়া বিশ শিক্ষকের বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে মামলা করেছেন আদালত। এ বিষয়ে দৈনিক একটি পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর মঙ্গলবার বিকেলে মামলাটি করেন নওগাঁর senior judicial magistrate Faisal Ahmed. আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে সোমবার জাল সনদে চাকরি করে সরকারি বেতন তুলছেন নওগাঁর দশ শিক্ষক শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে পত্রিকাটি। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সাবেক চেয়ারম্যান আরিফুল ইসলাম চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে চট্টগ্রামের ডবলমুরিং থানার আশকারাবাদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি সর্বশেষ উপজেলা পরিষদের নির্বাচনে সীতাকুণ্ড উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। ডাবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ গণমাধ্যমকে বলেন, সীতাকুণ্ড উপজেলার সাবেক চেয়ারম্যান আরিফুল ইসলাম চৌধুরী চট্টগ্রামের আসকারাবাদ এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে গ্রেফতার হয়েছেন। থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়ায় যাওয়ার ব্যাপারে বাংলাদেশি নাগরিকদের সতর্ক করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, কিছু অসাধু ব্যক্তি এবং এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচার কার্যক্রম ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। এসব ক্ষেত্রে স্ক্যাম সেন্টারগুলো বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় আলী মোল্লা নামে এক দরিদ্র কৃষকের দুটি গাভী চুরি হয়েছে। বেঁচে থাকার একমাত্র অবলম্বন গাভী দুটি চুরি হয়ে যাওয়ায় কৃষক আলী মোল্লা এখন পাগল প্রায়। কেঁদে কেটে খেয়ে না খেয়ে মোল্লার এখন দিন কাটছে। গত সোমবার দিবাগত রাতে উপজেলার পিঞ্জুরি ইউনিয়নের কুরপালা গ্রামে এ চুরির ঘটনা ঘটে। কৃষক আলী মোল্লা কুরপালা গ্রামের মৃত লাহু মোল্লার ছেলে। আলী মোল্লা বলেন, সোমবার রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার গোয়াল ঘরে থাকা গাভী দুটি নেই। ঘরের দরজায় লেখা দেখি, আমি আপনার গাভী দুটি চুরি করেছি, আমাকে মাফ করে দিয়েন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি অভিযোগ করেছেন, ইমরান খানের সরকার পতনে সৌদি আরব ভূমিকা রেখেছে। তবে পাকিস্তানের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত কামার জাভেদ বাজওয়া এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় বুশরা বিবি দাবি করেন, ইমরান খানের মদিনা সফরের সময় সৌদি কর্মকর্তারা তাকে অপমান করেছেন। তিনি বলেন, যখন ইমরান মদিনায় খালি পায়ে গিয়েছিলেন তখন বাজওয়া তাদের ফোন পেতে শুরু করেন। তারা বাজওয়াকে বলেছিল, এই ব্যক্তিকে যে আপনি সঙ্গে এনেছেন, আমরা এমন ব্যক্তিত্ব চাই না। এরপর থেকে তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করে এবং ইমরানকে ইহুদি এজেন্ট বলতে শুরু করে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।